দু হাজার ছাব্বিশে আপনার ভোট দেবেন আমি যাকে বলবো তাকে দেবেন বলবো মাশাল হাত না বানি চৌত্রিশ বছরে শেকড় তুলতে পারে সেই তহাসির পনেরো বছরে শেকড় তুলতে পারবে না

ছিল একুশ বাইশ তেইশ মিশালে সব তিন দিনে কম করে তিরিশ লক্ষ মানুষ আসত বাদ দেন দশ লক্ষ বাদ দেন কুড়ি লক্ষ মানুষ আসত চৌত্রিশ বছরে এই বামফ্রন্ট সরকার লক্ষ লক্ষ মানুষের জন্য এক গ্লাস পানির ব্যবস্থা করে নে একটা আলোর ব্যবস্থা করে নে রাস্তাঘাট কুকুর চলতে ভয় করত। আজকে সরকার ক্ষমতা এসেছে শুধু পুরুপুরা শরীফ নয় বাংলার উন্নয়ন করেছে এটা তো অস্বীকার করা যাবে না যদি অস্বীকার করে আমার চেয়ে বড় মেয়ে মানে কিছু নয় উন্নয়ন করে বলতে কি অসুবিধা আছে তবে এই সরকার দীঘায় জগন্নাথ মন্দির করেছে করুক আমার হিন্দু ভাইদের জন্য করুক আপত্তি নাই ওই দিঘাই 40% মুসলমান যাই আমি মমতা ব্যানার্জিকে আমি বলেছি আমি বলেছি ববি হাকিম কে বলেছি মলায় ঘটক কে বলেছি অরো বিশ্বাস কে বলেছি মন্দির করেছেন আমাদের আপত্তি নাই কিন্তু ওয়াকাবের সম্পত্তি দিয়ে ওয়াকাবের অর্থ দিয়ে ওই দিঘায় একটা মসজিদ করা হোক এই দাবিটা আমার ভুল বলা হয়েছে জোরে চিনলে বলুন রাজার হাট রাজার তেরোটা মন্দির করা হয়েছে তেরোটা মন্দির করা হয়েছে আবার একটা হচ্ছে কয়েকশো কোটি টাকা দিয়ে আমার হিন্দু ভাইরা পূজো বাপন করুক আনন্দ করুক এটা আমাদের হিংসা নাই কিন্তু আমি দাবি রেখেছি ওই হিক্কা জমিরা পড়ে ওয়াকাবের সম্পত্তি দিয়ে একটা মসজিদ করা হোক এ দাবিটা কি আমার ভুল আওয়াজ নাই কেন ভুল আসল আপনি आमदार থানা এলাকায় যাবেন প্রত্যেকটা থানা সম্মুখে একটা করে কালী মন্দির আছে কালী মন্দির আছে করুক করুক আমার অসুবিধে নাই আমার প্রশাসনের হিন্দু ভাইয়েরা তারা পুজো করবে তারা ধর্মের কাজ করুক কিন্তু মুসলমান প্রশাসনরা তারা কি অন্যায় করেছে আমি মমতা ব্যানার্জির কাছে কবি হাকিমের কাছে অরব বিশ্বাসের কাছে মলাই ঘটকের কাছে আমি দাবি রেখেছি প্রত্যেকটা থানায় অকাপ সম্পত্তির টাকা দিয়ে মসজিদ নয় একটা করে নামাজ ঘর করে দেওয়া হোক দাবিটা ভুল একটু দাবিটা ভুল আওয়াজ দিয়ে বলুন আওয়াজ দিয়ে বলুন আসুন অন্যায়কে অন্যায় বলতে যেন পারি নাইকে যেন নাই বলতে পারি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেদিন এই বড় হুজুর সাহেব সফল দিয়ে যান আমি যদি যে কোনো সময় যদি আপনাদের ডাকি আপনারা আমার পাশে থাকবেন হাত তুলে দেখান হাত তুলে দেখান নারা তাকবীর নারা তাকবীর শুধু মমতা ব্যানার্জির দোষ দেখলে ভুল দেখলে হবে না তার কাজটাও দেখতে হবে তার কাজটাও দেখতে হবে তবে হ্যাঁ আমরা একটু ফাঁদে পড়ে আছি একটু ফাঁদে পড়ে আছি ওখানে আছে বাঘ আর এখানে একটা পুকুরে কুমির আমরা মধ্যিখানে বসে আছি আমরা যদি বাঘের কাছে তাড়া করতে যাই বাঘকে ওটা আমাদের তাড়া করবে আমার দৌড়ে কোথায় পড়বো কুমিরের কাছে আর যদি পশ্চিম বাংলা সরকার মনে করে মুসলমানরা এরা বিপদে আছে মুসিবতে আছে অতএব বিজেপির চালায় আমাদের ভোট দেবে এটা ধারণাটা ভুল না ঠিক জোরে বলুন আরো জোরে বলুন আসুন আমরা আমি অন্তত মমতা ব্যানার্জির ওপর অসন্তুষ্ট নই এই মুহূর্ত পর্যন্ত আমি অসন্তুষ্ট নয় আমি অসন্তুষ্ট কাদের ওপর জানেন এই বাংলায় গোটা পনেরো কুড়ি এমএলএ আছে ওরা হচ্ছে জালিয়াত তুলাবাজ তুলাবাজ ওরা হচ্ছে তুলাবাজ ওরা হিন্দু ওরা মুসলমান মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দেয় ওরা মুসলমান নিরহা মুসলমানদের মিথ্যা কেস দিয়ে জেলে ঢুকায় আমরা হচ্ছি ওদের বিরুদ্ধে ওদের বিরুদ্ধে মনে রাখবেন এবারে বাংলায় ভোট অসুবিধা নাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমি দাবি রেখেছি এই বাংলায় দু হাজার ছাব্বিশে আমি ওই ধরনের এমএলএ দেখতে চাই যাদের মন হিন্দু থাকবে যাদের মন মুসলমান থাকবে তাদের এমএলএ দেখতে চাই না আর যাদের মন মানুষ থাকবে তাদের এমএলএ দেখতে চাই দাবিটা ভুল একটু জোরে বলুন একটু জোরে বলুন আমি মমতা ব্যানার্জির কাছে এবারে দাবি রেখেছি এবারে দুহাজার ছাব্বিশে অনুযায়ী মুসলমানদের নব্বই থেকে একশোটা প্রার্থী করতে হবে একশোটা প্রার্থী করতে হবে তারপর ওই মেইমানের মতন প্রার্থী নয় ওই মশৃমেগের মতন নয় আমরা যাদের মধ্যে মানবতা থাকবে তাদের মতন এ মেলে চাই আপনারা আমার সঙ্গে একমত জোরে বলুন একমত শোনেন ভাই একটু আপনারা থাকবেন আমার কাছে মনে হয় না মুসলমান তো হয়ে গেছে দরবারে বসে আপনারা আল্লাহকে সাক্ষী রেখে বলুন তো আপনারা আমার পাশে থাকবেন হাত তুলে বলুন হাত তুলে বলুন দেখি থাকবে তো থাকবে তো হাত নামান যে তোহা সিদ্দিকি চৌত্রিশ বছর শেকর তুলতে পারে সেই তহাসিদ সিদ্দিকি পনেরো বছর শেকর তুলতে পারবে না পারবে না আমরা এই সরকারের শেকর তুলতে চাইছি না চাইছি না এখন পর্যন্ত আমরা কি তুলতে চাইছি এই সরকারের গাছের ওপরে কিছু আছুলা গাছ হয়েছে ওই বেঈমান গুলো যে চাইছি বড় হুজুর কেবলার ঈশ্বরে সব এসে প্রশ্ন থাকতে পারে এখানে এই সব আলোচনা কেন এরা বলে কারা জানেন তো মুনাফেকরা এই হাজার হাজার মানুষকে পে আমি যে বাতলা দিচ্ছি আজকে কালকে এত লোককে পাবো কালকে এত লোককে পাবো পাবো না অতএব দু হাজার ছাব্বিশে আপনার কাকে ভোট দেবেন আমি যাকে বলবো তাকে দেবেন হ্যাঁ আপনারা দেবেন এখানে আওয়াজ কম এই তো বলছেন পাশে আছি দেবেন আমি যাকে বলবো হাত ধরে দেখান মাশাল হাত নেবান আমি বলবো ভালো কাজ করেছে তাদের ভোট দেবে আর যারা মিথ্যা করে কেস খাইয়েছে দু নম্বর করে ঘর নাম করে টাকা ঝেড়েছে তাদের ঘরে কোমরে লাথি বেড়ে পানিতে ফেলবেন পারবেন তো দোষ আল্লাহ হ্যাঁ যে কোনো জাল ভাই শরীর খুব অসুস্থ খুব অসুস্থ আপনাদেরকে দুয়ার ভিক্ষা চাইছি দুয়া করবেন আমি আর বক্তব্য ভরালাম না